হ্যালো এভ্রিওয়ান আসসালামু আলাইকুম ওয়েলকাম টু এসএস সাহারা ফ্যাশন এসএস সাহারা ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু বুটিক্সের একটা নতুন ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম তো দিল্লি বুটিক্সের এই ডিজাইনটা দুইটা কালার পেয়ে যাচ্ছেন তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত বসে আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে এই দুইটা নাম্বার যোগাযোগ করে ফেলবেন আর যারা আসতে পারবেন চারদি জায়গায় তিন নাম্বার বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের করে দিতে পড়বেন হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন তো আজকে যে ডিজাইনটা দেখাচ্ছি খুবই অসাধারণ একটা ডিজাইন তো মেরুন কালারটা দিয়ে শুরু করব মেরুন কালারটা কিন্তু সবার পছন্দের একটা কালার ডিজাইনটা অনেক সুন্দর এগুলো দিল্লি বুটিক্সের একদম ডিফারেন্ট ডিজাইন যারা চাচ্ছিলেন তাদের জন্যই কিন্তু এই কালেকশানটা তো দ্বারা যারা অর্ডার করতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনশট মেলে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন দেখেন ডিজাইনটা দেখেন ফুল ওভার কিন্তু আপনার ডলারে অ্যাম্ব্রয়ডারি কাজ করা এগুলো কাটচুপি কাজ বলে ফুল ওভার কাজ করা থাকবে ফ্রন্ট সাইডটা আর এটা থাকবে নিচের দামানটা দেখেন খুবই অসাধারণ একটা ডিজাইন থাকবে হাতার প্রশ্ন টোটালি আলাদা দেওয়া আছে যে কোনো গ্রোদের মানুষ পড়তে পারবে একদম ফ্রন্ট সাইডে আপনার ফুল ওভার কাজ করা থাকবে বুটিক্সের এই ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক একটা ডিজাইন আর এটা ব্যাক সাইডটা থাকবে সিমিলার প্রিন্টের মধ্যে ব্যাক সাইডটা হলো এটা খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন আর এগুলোর প্রাইজও কিন্তু একদম ধামাকা প্রাইজে পেয়ে যাবেন ধামাকা প্রাইজে পেয়ে যাবেন তো যারা অর্ডার করতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট মেন আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন এটা হলো সালোয়ার কাপড়টা পেয়ে যাচ্ছেন কাশ্মীরিয়ান কাপড়ের মধ্যে খুবই সফট কাপড়ের মধ্যে একদম সফট আর এটা ওন্নাটা দেখেই সবচেয়ে সুন্দর হলো এটার ওন্নাটা মাসাল্লাহ ওন্নাটা কিন্তু ফুল অল ওভার কাজ করা হবে জামাতে যে কাজটা আসে সেম কাজটা কিন্তু পেয়ে যাচ্ছেন দেখেন একটু কাছ থেকে দেখাই দিই খুবই ইউনিক ডিজাইন আর চারো পাশে এই কাজটা থাকবে আর এগুলোর প্রাইসটা আমরা বলে দিচ্ছি মাত্র উনিশশো পঞ্চাশ টাকায় উনিশশো পঞ্চাশ টাকায় এই ডিজাইনটা আপনারা পার্চেস করতে পারতেছেন তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের এই দুটো নম্বরে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে এই দুটো নাম্বার যোগাযোগ করে ফেলুন আর যারা আসতে পারবেন চারদিন তিন নাম্বার বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুম করে দিতে পারবেন হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন এটার যে আরেকটা কালার আছে এই কালারটাও কিন্তু অনেক সুন্দর গ্রিন টাইপের কালার এগুলো কালার কম্বিনেশন খুবই অসাধারণ একটা ডিজাইন একটু ডিফারেন্ট যারা চাচ্ছিলেন বুটিক্সের তারা কিন্তু এটা পার্সেস করতে পারেন দেখেন পিওর কটনের মধ্যে একদম অসাধারণ একটা কাজ করা আছে এগুলোকে বলা হয় জারদশী কাজ করা জারদশী আর এটা হলো নিচের প্যানেলটা এগুলো খুবই অসাধারণ একটা ডিজাইন ব্যাকসাইডটাও সিমিলার থাকবে দেখেন ব্যাকসাইডটা হাসেমার প্রিন্টের মধ্যে সাইডে কাজ হবে না শুধু প্রিন্ট হবে সাইডে কাজ হবে না শুধু প্রিন্ট হবে আর ফ্রন্ট সাইডে ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন আর একদম ধামাকা প্রাইস আর এগুলো কিন্তু ওঠার কোনো ওয়ে নাই কারণ এগুলো সেলাই করা একদম ধামাকা প্রাইসে উনিশশো পঞ্চাশ টাকা কিন্তু ঘরে বসে পার্সেস করতে পারতেছেন এত সুন্দর একটা কালেকশন বুটিক্সের তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বারগুলো দেখানো হয়েছে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে ফেলুন আর এটা হলো আমাদের দোপাটারা দোপাটারা দেখেন মাসাল্লাহ অনেক সুন্দর অনেক বড় হবে মাত্র উনিশশো পঞ্চাশ টাকায় তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেলুন আমাদের ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার হলো এটা আর যারা আসতে পারবেন চারদিন জায়গায় তিন নম্বর বিল্ডিং চাতাল এবং পাতালা আমাদের শুরু করতে পারবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম